নমস্কার, আপনাদের কাছে আমি শনি নিয়ে অনেক ভিডিও আমি আপনাদের কাছে দিয়েছি, প্রেজেন্ট করেছি এবং আমি আপনাদের কাছে বরাবর বলে এসেছি, আগেও বলেছি, এখনও বলছি যে কর্মভাবে কার্মিক যোগ যেটাকে বলা হয়, কর্মযোগ, মানুষ যে কর্ম করে স্ট্রাগল করে ধনী হয় বা সাকসেস হয়, সাফল্য পায়, এটা কিন্তু একমাত্র শনিই দিতে পারে। পৃথিবীতে দেখবেন যত সেলিব্রিটি, যত বড় ব্যবসায়ী, এই যে বড় হওয়ার যে প্রচেষ্টা, সেটা যখন সাফল্য পেয়েছে দেখবেন তার শনি তাকে দিয়েছে। কোনো না কোনোভাবে তার horoscope এ শনির কানেকশন পাওয়া গিয়েছে, 10th হাউসের শনি বক্রি অবস্থায় আছে। জিনিসগুলো ভালো করে মাথায় নেবেন এবং চিন্তা ভাবনা করবেন। সরল অবস্থা গ্রহের এবং বক্রি অবস্থা, মানে সিম্পল ওয়েতে যেভাবে গ্রহরা থাকে আর রেক্টোগেট হয়, বক্রি হয়, গতি কমে যায়, নয় আগের ঘরে যায় না যে ঘরে রয়েছে সেই ঘরেই থাকে। এই যে এই অবস্থান, শনির এই অবস্থান, যদি কারোর ওই সময় শনি তার 10th হাউসে থাকে এবং শনির ঘরে থাকে, ঘরটার মালিকও শনি হতে হবে। দুটো ঘর শনির ঘর, এটা সবসময় চিন্তা করতে হবে। দুটো ঘর শনির ঘর। আমাদের সব প্ল্যানেটে দুটো করে ঘর আছে, খালি রবির একটা ঘর, চন্দ্রের একটা ঘর। বহুদিন আগে বহুবার বলেছি কেন এটা হয়। আর রাহু কেতুর কোনো ঘর নেই নিজস্ব। এই শনি যদি সেই সময় শনির দশা চলে, সেই ব্যক্তি কর্মভাবে সাফল্য পায় এবং লাভবান হয়। মনে করুন একটি লোক সামান্য ছোট কন্ট্রাক্টারি করে এবং খুব তার পরিশ্রম করে, ওপরে যাওয়ার অর্থাৎ বড় হওয়ার বিরাট মানসিকতা, সমস্ত জায়গায় কাজের জন্য ঘুরে বেড়াচ্ছে, সেই লোকটি 10th হাউসে শনি যদি transit এও আসে বা শনি যদি 10th হাউসে বসে থাকে জন্মকালীন এবং বড় হওয়ার মানসিকতার প্রভাবে যে পরিশ্রম করে, সেই সময় যদি শনির দশা তার আসে, তাহলে সেই ব্যক্তি বৃহৎ বৃহৎ বড় হতে পারে। 14th বলে না, 14 পুরুষ, ওই 14 পুরুষের প্রাপ্তি উনি একা তৈরি করে দিয়ে যেতে পারেন। এই বিষয়ে আপনাদের কাছে আমি একটা ভিডিও আনছি আজকে, যেটা 1000 বছর পর হতে চলেছে এবং তার যাত্রা, তার জার্নি, শনির সেই জার্নি শুরু হচ্ছে 30শে জুন 2024 রাত 12টা 46 মিনিট, রাত 12টা 46 মিনিট, মাইন্ড it, 30শে জুন 2024 রাত 12টা 46 মিনিট। এটা আমার নিজের প্রেডিকশন, গ্রহগত প্রভাবে আমার অ্যাস্ট্রোলজিক্যালি যোগ্যতা অনুসারে আমি এই প্রেডিকশনটা আপনাদের করছি। শনি 25 ডিগ্রি মতন নিয়ে আছে এখন, সেই সময়ও 25 মিনিট সামথিং মিনিট নেবে, 25 ডিগ্রি সাম মিনিট নেবে। কবে? 30শে জুন। ব্যাপারটা লিখে রাখুন, 30শে জুন 2024 রাত 12টা 46 মিনিট। শনি বর্তমানে কুম্ভের ঘরে আছে এবং ওই সময় সে বক্রি হবে, রেক্টোগেট হবে এবং কুম্ভের ঘরেই থাকবে। কোনো কে কি বলল বক্রি নিয়ে জানার দরকার নেই। অ্যাস্ট্রোনমিক্যাল ভিউ বলে, অ্যাস্ট্রোনমি বলে যে রে দেয় বেশি, বক্রি হলে রেটা এক জায়গা থেকে ভালোভাবে দেয়, কারণ তার গতি কমে যায়। আমাদের পৃথিবীর গতি যদি কমে যেত, পৃথিবী ওলট পালট হয়ে যেত। এই কথাগুলো অনেক আগে আমি আপনাদের বলেছি, বহুবার বলেছি। জল, মাটি, পাহাড়, পর্বত সব একেকার হয়ে যেত পৃথিবী যদি বক্রি হতো। পৃথিবী বক্রি হয় না, সূর্য বক্রি হয় না, চন্দ্র বক্রি হয় না। যদি কেউ এই ধরনের কথাবার্তা বলে আপনাদের, আপনারা মনে করে রাখবেন যে সে আপনাকে না জেনে কথা বলছে। পরের ল্যাঙ্গুয়েজটা আমি অলওয়েজ ব্যবহার করি যে এটা মূর্খ।
অর্থাৎ এই যে শনি প্রায় 1000 বছর পর এই জার্নি মিলিত হবে কবে? শনি এবং রাহু 5th of April 2025 মিনের ঘরে গিয়ে শনি পৌঁছবে, তার বক্রি দশা কেটে যাবে, বক্রি ভাব কেটে যাবে। এই যে এই শনির এই মিলন, এই মিলনটা কিন্তু কোনটা বেনিফিটেড হবে? মানে এই বক্রিস্থ অবস্থায়, এই রেক্টোগেট অবস্থায় শনি যখন কুম্ভের ঘরে থাকবে, বৃহস্পতির নক্ষত্রে 10th house যার কুম্ভের ঘর হবে, বৃষ রাশি, তুলা রাশি এবং মকর, ধনু, সিংহ, এরা সবাই বেনিফিটেড হবে, প্রচুর অর্থ রোজগার করতে পারবে। কিন্তু দেখতে হবে দশা কি চলছে, বা আপনার জন্মকালীন শনি যদি ওখানে না থেকেও যদি তুলার ঘরে থাকে, বৃষর ঘরে থাকে, আপনি বেনিফিটেড হবেন, অবশ্যই হবেন। দশা যদি আপনার শনি অন্তরেও চলে, অন্তর্দশাতে শনি রয়েছে, আপনি বেনিফিটেড হবেন। বৃহস্পতির দশায় অন্তর্দশা হয়তো শনি চলছে, দেখবেন, মিলিয়ে নেবেন, আপনি বেনিফিটেড হবেন। transit এ আপনার শনি কুম্ভের ঘরে আছে, যাদের transit এ শনি কুম্ভের ঘরে আছে তারা বেনিফিটেড হবেন। কিন্তু রাশি ওইগুলো হতে হবে বা লগ্ন হতে হবে, বৃষ, তুলা, মকর, ধনু, সিংহ, প্রচুর পয়সা রোজগার করতে পারবে। যদি ডিগ্রি কম থাকে, আপনার জন্মকালীন শনির ডিগ্রি কম থাকে, অশুভ নক্ষত্রে থাকে, তাহলে তো আমাদের প্রয়োজন আছে, তাহলে তো আপনাকে ডাক্তার দেখাতেই হবে। দেখবেন অনেককে আমি বলেছিলাম, শনি যখন রাহুর নক্ষত্রে থাকবে 15th of March 2023 থেকে শনি যখন রাহুর নক্ষত্রে থাকবে 6th of April 2024, যাদের 10th হাউসে শনি আপনাদের খুব একটা ভালো ফল দেবে না। শুধুমাত্র যারা ফাটকা রোজগার করেন, লোক ঠকিয়েও রোজগার করেন, তাদের কিছুটা ভালো হতে পারে, এটা আমি বলেছিলাম। সমস্ত কিছু দেখবেন বাস্তবে রূপান্তরিত হয় অ্যাস্ট্রোলজির ওপর বেস করে। যদি আপনি কোনো উন্নয়নের যোগ চান, is depend upon ও কোন ঘরে বসে আছে, কালারটা কি আছে, কত ডিগ্রিতে আছে, ডিগ্রি অনুযায়ী কালারটা কি, কে ওকে দৃষ্টি দিচ্ছে অর্থাৎ রে দিচ্ছে, সেই কালারটা ব্ল্যাক হচ্ছে কি না দেখতে হবে। আমি যে সিংহের কথা বলেছি, সিংহের যদি কেতুর নক্ষত্রে থাকে, সিংহের ঘরে কেতুর একটি নক্ষত্র আছে, নক্ষত্রে থাকে, আপনি বেনিফিটেড হবেন। সব সময়ের জন্য আপনি যদি মনে করেন যে আপনি থিওরি অনুযায়ী যাবেন, সেটা সবসময় নাও মিলতে পারে। বাস্তবে transit কি বলছে, transit আপনাকে কি বলছে এটাকে দেখতে হবে। লগ্ন নক্ষত্র পায়, লগ্নের কি নক্ষত্র আছে এটা দেখতে হবে। মূল ত্রিকোণ কোথায় কোথায় রে দিচ্ছে, এটা সব থেকে বড় দেখার বিষয়। সেখানে কোনো গ্রহ আছে কিনা নেই। আমরা যদি এই রুলসগুলো মেনটেন হয় উইথ দশা, যে ব্যক্তির আমি যে যে রাশি বললাম তারা বেনিফিটেড হবেই হবেই হবে, হতেই হবে। আপনারা কমেন্ট করুন, জানান আমাকে যে আপনারা বেনিফিটেড হবেন কি করে। আসুন আমার কাছে, আমি ঠিকই বলবো। দেখুন, আমি অনেককে বলেছি, যারা আমার কাছে আসে না ছাত্ররা, তাদের আমি বলে দিই 65% পাস, তুই 82% পাস, তুই 90, 92, 95-এর ভেতরে থাকিস। তোর ডাক্তারি পড়তে গেলে তোর বুধের মিনের ঘরে বুধ, শনির নক্ষত্রে তোর ক্রোধ তোকে রিকালেকশন করতে, অর্থাৎ জ্ঞানের রিকালেকশন করতে অসুবিধে করতে পারে, বুধকে পাওয়ার বাড়াতে হবে। এই ধরনের যারা ইঞ্জিনিয়ারিং যে জিআই দিচ্ছে, জি দিচ্ছে যারা, আমি তাদের বলেছি অনেককে বলেছি, বহু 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 চান্স পেয়েছে। এই যে স্ট্যাটিস্টিক্স নিয়ে যারা এন্ট্রেন্স দেয়, আমি বহুকে বলেছি তুই চান্স পাবি না, এ জীবনে পাবি না, পাইনি। যাদের আমি বলেছি যে তুই চান্স পাবি, তারা অনেকেই চান্স পেয়েছে, বহু। আমার প্রেডিকশনে ডাক্তার হয়েছে বহু বহু। সাকসেস শনি ছাড়া নাও দিতে পারে, কিন্তু দেখতে হবে আমাদের বুধের অবস্থান। আপনার 10th হাউসে শনি, বুধের অবস্থান খারাপ। বৃহস্পতি আপনাকে 9th house থেকে সাপোর্ট করছে, 11th house থেকে সাপোর্ট করছে। মঙ্গল আপনার অষ্টমে নয়, লগ্নে নয়, 12th হাউসে বসে রয়েছে, 4th হাউসে বসে রয়েছে। আপনার কর্মক্ষমতায় লেজি প্রভাব আসবে। বুধ যদি আপনাকে সাপোর্ট করে, মঙ্গল আপনাকে যদি সাপোর্ট করতে হবে, তাহলে তো সবাই ধনী হয়ে যেত, তাই না? বৃহস্পতি জ্ঞান দেয়, সুখ দেয়, অর্থ দেয় না। কিন্তু পিএইচডি পোস্ট ডক্টরেট করতে গেলে কিন্তু বৃহস্পতির শুভ অবস্থানের প্রয়োজনীয়তা আছে, আগেও বলেছি। তাহলে আমি যে কটা রাশির কথা বললাম, যে ওই রাশি, ওই লগ্ন, বৃষ, তুলা, সিংহ যদি কেতুর নক্ষত্রে থাকে, ধনু এবং মকর, ভালো রেজাল্ট পাবেন আপনার। দশাকে দেখতে হবে, দশা শনি আছে, কিভাবে আছে, সেগুলোকে দেখতে হবে। সবাই ভালো থাকুন। আসুন, একবার আসুন আমার কাছে। আমি জ্যোতিষটা 5 লাইন হলেও জানি। 37 জুলাই মাস এলে 38 বছর হবে আমার এই জ্যোতিষ জগতের জার্নি। আমার 18 বছরের স্কুল আছে, যেখান থেকে বহু ছাত্রছাত্রী জ্যোতিষ শিখে প্রতিষ্ঠিত জ্যোতিষ জগতে, আমারই সৃষ্টি। সবাই ভালো থাকবেন। নমস্কার।
Om Om Om.